তোর বউ নেই বাড়িতে?
বউ বাপের বাড়িতে গেছে।
হ্যাঁ।
এত গরম না, এই গরমে ভাবছি, প্রচুর গরম, প্যাঁচা গরম, ভাবছি আজকে ঘরে চুপচুপ করে মদ খাবো, মালটা তো নেই ঘরে, গরমটা উপলব্ধি হবে না। তুই কি বলিস?
ওটাই ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডা জল পাবো কোথায়?
ঠান্ডা ঠান্ডা জল দিয়ে।
ঘরে কি ফ্রিজ আছে নাকি?
দোকানে আছে।
দোকানে আছে, আর পয়সা নেবে। ও তো আর আজকে আসবে না, কোনো ঝামেলা নেই। কি বলে, যাই একটু কিনে নিয়ে আসি।
যা, অল্প খাবি, বেশি খাবি না গরমে।
ধুর, আজকে গলা পর্যন্ত খাবো, ঘরে তো বউ নেই। মালের দোকানে হেঁটে হেঁটেই যাবো। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হওয়ার দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হওয়ার দেখা যাবে কাল সকালে। কারণ বউ আজকে বাপের বাড়িতে গেছে। কে কে কে? এই ট্রাফিক সিগন্যাল, ডান দিক বাঁ দিক। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা দেখা যাবে কাল সকালে। কারণ ঘরে তো বউ নেই। এ কি রে, চলে এসেছে? ঘরে এসে গেছে কখন আমি তো বুঝতেই পারিনি। আমি মদ খাইনি, কিন্তু আমি মদ খাইনি, মদ আমি খাইনি।
কি হলো?
তুমি এখন স্নান করোনি?
এই তো করবো। আজকে বাল্য শুভ বেশ সুন্দর তো।
মদ আমি খাই না।
খাওনি? তাহলে এক কাজ করো তো, এই সুচটা না আমি ভরতে পারছি না, সুতোটা ভরে দাও তো।
এই ব্যাপার,
হুম,
ভরে দিচ্ছি। হ্যাঁ, সুতো নয়।
হ্যাঁ ভরো। কখন থেকে সেলাই করতে পারছি না, বোতাম লাগাতে পারছি না, তোকে দেখতে পাচ্ছি না তো তাই। এত নড়ছো কেন?
চশমা নেই তো সেই জন্য।
দাঁড়াও দেখি তো, চশমা নেই, চশমা নেই।
এতক্ষণ পরে তুই ঢুকলি, একটু আগে ঢুকতে পারলি না? তাহলে তো আমি কেস খেতাম না, বল। তুই আমার সাথে বিশ্রাম করলি, কি বাজে সুই রে বাবা, কোম্পানিটাই বাজে মনে হচ্ছে। বউয়ের কাছে মারধর খাইয়ে তারপরে তুই এখন ঢুকলি, শয়তান একটা বাজে, কত বাজে, মদের দোকানটাও বাজে, ও বাজে, ভালো লাগে না। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বউয়ের কাছে রোজই মার খেতে হচ্ছে মদের, এই মদালাগুলোর জন্য।
কি হলো?
মদের খেয়ালে মুতেছি দেয়ালে।
কি দেখি সুস্থ?
সুচ ভরে দিয়েছি, ভরে দিয়েছি মানে আমি মদ খাইনি, এটা ঠিক প্রমাণ হলো তো। তুমি তো চলে গেলে আমাকে মারধর করে, যাই মদ খেয়েছি, তাহলে আমি ভরলাম কি করে? ভরলাম, ভরলাম কি করে?
মার খেয়ে ভরেছো, মার খেয়ে
এই ঠিক করেছিস, ঠিক করেছিস, দে কামড় দে না, দে চুড়েলটাকে কামড় দে, বেশি করে কামড় দিবি। ঠিক করেছে, ওপরে ভগবান আছে, নিচে কুকুর আছে। যার কেউ নেই তার কুকুর আছে। বলে না যার কেউ নেই তার ভগবান আছে, আল্লাহ আছে। আমি বলছি যার কেউ নেই মাতালদের কুকুর আছে, চুড়েল বউদেরকে খাপ করে খাওয়ানোর জন্যই। মাতাল হয়ে মুতেছি দেয়ালে, যা হবে দেখা যাবে সকালে।